নির্বাচন কমিশনের প্রধান হয়েও ভোট চুরি থামাতে পারেননি, বরং বলছেন কিছুই জানতেন না। দুই হাজার আঠারো সালে দিনের ভোট কিভাবে আগের রাতেই হয়ে গিয়েছিল সে সংক্রান্ত একটি জবানবন্দি দিয়েছেন তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। আদালতে দেয়া জবানবন্দিতে তিনি বলেছেন, নির্বাচন কমিশনকে অন্ধকারে রেখেই আওয়ামী লীগ সরকার ভোট কারচুপি করেছিল, এখানে নির্বাচন কমিশনের কিছুই করার ছিল না। সেটা কিভাবে হলো? নুরুল হুদা বলেছেন, নির্বাচনের আগেই গোয়েন্দা সংস্থা মাঠ দখলে নেয় এবং সরকারের অনুগত পুলিশ, রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারদের সহযোগিতায় ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা দিনের ভোট আগের রাতেই সম্পন্ন করে। এই জবানবন্দিতে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা অভিযোগের আঙ্গুল তুলেছেন তৎকালীন নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিনের দিকে। বলেছেন, মাঠ পর্যায়ের সব কর্মকর্তাই হেলাল উদ্দিনের অধীনে ছিলেন। হেলাল উদ্দিনই সরকারের হয়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রভাবিত করতেন। এভাবেই ক্ষমতাসীন দলের নেতাকর্মী আর গোয়েন্দা সংস্থা মিলে রাতের ভোট আয়োজন করেছে। নুরুল হুদার এই স্বীকারোক্তির মধ্যে দিয়ে দুই হাজার আঠারো সালের নির্বাচনে কারচুপি বা দিনের ভোট রাতে দেয়ার অভিযোগটি দালিলিক প্রমাণ পেল। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, আসলেই কি নির্বাচন কমিশনকে অন্ধকারে রেখে এমন কাজ করা সম্ভব? আর তিনি প্রতিবাদ করবেন জানলে কি তাকে প্রধান নির্বাচন কমিশনার বানানো হতো?